আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নাটোরের ভাই বেলাল ভাই, আমাদের গ্রামের কিছু অংশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের গ্রামটা অনেক সুন্দর, মেঠোপথ রাস্তা। এই মেঠোপথ রাস্তাটা ভিতর দিয়ে গিয়ে মেন রোডের সঙ্গে মিলিত হয়েছে। তোমাদের কাদের কাদের গ্রামে এখনো মেঠো পথ রয়েছে অবশ্যই কমেন্টসে জানাবা। আমাদের গ্রামের প্রায় বাড়িতেই, সব বাড়িতে না, প্রায় বাড়িতেই গরু ছাগল আবাদ করে। এ দেখো, এখানে দুটো খাসি বেঁধে রেখেছে বাড়ির আগিনাতে। হ্যাঁ, আমাদের গ্রামটা অনেক সুন্দর, সাজানো গোছানো রয়েছে, মেঠো পথও রয়েছে, আম বাগান রয়েছে। এক কথায় আমাদের গ্রামটা অনেক সুন্দর। এই যে আম বাগানের পাশে মাচা পেতে রেখেছে, এখানে বিকালে সকালে আড্ডা দেওয়া হয়। আমি আড্ডা দেই না, যাদের বাসার সামনে তারা আড্ডা দেয়। মেঠো পথে রাস্তা অনেক সুন্দর। এখন তো অনেক গ্রামে মেঠো পথ নেই। অবশ্যই কাদের কাদের গ্রামে মেঠো পথ রয়েছে কমেন্টসে জানাবা। এই যে এই বাড়ির সামনেও একটি খাসি বেঁধে রেখেছে, কারণ সামনে কুরবানি ঈদ, তখন খাসিগুলো ভালো দামে বিক্রি করতে পারবে। গ্রামে সবাই হাঁস মুরগি সবকিছুই পালন করে। গ্রাম মানে গ্রামে অনেক সুন্দর একটি গ্রাম। শহরের মতো মানুষ এত স্বার্থপর নয় গ্রামের মানুষ। শহরে তো মানুষ অনেক স্বার্থপর, কারণ আপন মানুষ ছাড়া শহরের মানুষ কাকু বিপদ আপদে এগিয়ে আসে না। আর গ্রামের চিত্র পুরাটাই ভিন্ন। গ্রামে কেউ যদি বিপদে পড়ে, তার প্রতিবেশী সবাই এসে তাকে হেল্প করে, সাহায্য করে, বুদ্ধি দেয়। টাকা না দিতে পারলে বুদ্ধি দেয়, বুদ্ধি না দিতে পারলে পরিশ্রম দিয়ে সাহায্য করে। যেখানে কিছু খাসি বেঁধে রেখেছে। এক কথায় আমাদের গ্রামে প্রায় বাড়িতেই গরু ছাগল পালন করে। অনেকটি ভালো একটি এদিক, কারণ কুরবানি ঈদের টাইমে বা আর্থিক কোনো টাকা সমস্যা হলে গরু কিংবা খাসি বিক্রি করে তাদের আর্থিক সহযোগিতা লাভ করতে পারে। আমাদের গ্রামটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা। আর আমাদের গ্রামটা পুরোটাই ভিডিও আরেকটা ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম হলো বারোঘরিয়া, নাটোর সদরে অবস্থিত।
দেখো, এই পুকুরে কোনো পানি নেই, পানি অল্প বৃষ্টির কারণে পানি জমা হয়েছে, পুকুরটা শুকিয়ে গিয়েছিল। এখানে পাঁচটি বড় বড় বক বসে আড্ডা দিচ্ছে। দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। অনেকদিন পর এরকম দৃশ্য দেখলাম যে পুকুরের পানিতে বকগুলো আড্ডা দিচ্ছে। বকগুলো প্রায় 4 থেকে 5 কেজি ওজন হবে, আমার একটা অনুমানিক একটা ধারণা।